হায় রে বাংলাদেশ, ফাহমিদুল ছেলেটাকে শুরু করার আগেই থামিয়ে দেওয়া হলো কেন? আওয়াজ উঠাও, কথা বলো বাংলাদেশ সাপোর্টাররা। Brazil, Argentina, Real Madrid, Barcelona সব ভুলে যাও কিছুদিনের জন্য। এখন সময় বাংলাদেশ ফুটবলের পাশে দাঁড়ানোর। অন্তত সবাই এই প্রশ্ন করো, কেন ফাহমিদুলকে বাদ দেওয়া হলো? কোচ তার খেলা দেখে মুগ্ধ হয়েছে, প্র্যাকটিস ম্যাচে সে হ্যাট্রিক করেছে, এরপরও কোন বিবেচনায় তাকে বাদ দেওয়া হলো একটু জানাবেন আমাদের। আমরা এই দেশের ফুটবলের ফ্যান, আমরা জানতে চাই আসল কারণ কি। দেশের ফুটবলের সকল গ্রুপে সিন্ডিকেট সিন্ডিকেট আলোচনা, সবাই জানতে চায় সিন্ডিকেটের গোড়ায় কারা, তাদের নাম জানতে চায়, কারা এই দেশের ফুটবলের ভালো চায় না সব জানতে চায়। আমাদেরকে জানাতেই হবে আপনাদের। বাংলাদেশ ফুটবল দলের ম্যানেজার আমির খান বলেছেন, ফাহমিদুলকে বাদ দেওয়া কোচের সিদ্ধান্ত, ওকে left back, left wing back পজিশনে খেলানো হয়েছে প্র্যাকটিসে, আমরা যা প্রত্যাশা করেছিলাম তাও পূরণ করতে পারেনি, ওর অভিজ্ঞতার অভাব আছে, আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে ওকে নিয়ে। হ্যাটট্রিক করেও একটা ছেলে আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারলো না। ফাহমিদুলের জায়গায় যারে নিয়েছেন সে কি করেছে? জবাব এই দেশের ফুটবল ভক্তদের দিতে হবে। মনে রাখবেন, জেগেছে রে জেগেছে, ফুটবল ফ্যানরা জেগেছে। কোচের ট্যাকটিক্সের সাথে না গেলে তাকে বাদ দিতে হবে কেন? স্বভাবতই এইখানে ফাহমিদুল থেকে বেটার অপশন না থাকার পসিবিলিটি বেশি। তবুও যদি থেকে থাকতো সেক্ষেত্রেও ফাহমিদুলকে বেঞ্চ করে রাখা হতো, কিন্তু কোচ তা করলেন না। ফাহমিদুল মন জয় করতে না পারলে তাকে বেঞ্চ করা হোক, অভিজ্ঞতা এমনিতে আসবে না, দলের সাথে নিয়ে চলতে হবে, সিনিয়রদের সাথে রাখতে হবে, তবেই অভিজ্ঞতা আসবে। অজুহাত দেওয়া হয়েছে ফাহমিদুলের বয়স কম, তো বুইরা বাম না হওয়ার আগ পর্যন্ত কি কেউ এই দেশের ফুটবলে চান্স পাবে না? Age doesn't matter in football. বয়স ম্যাটার করলে রোনালদো বাদ পড়তো, আবার লামিন এন্ড্রিকো ফুটবলে আসতে পারতো না। তাই এই লেম লজিক বাদ দিতে হবে। সতেরো বছরের লামিন কুবার্সিরা ইউরোপিয়ান ফুটবল মাতাচ্ছে, তাহলে আঠারো বছরের ফাহমিদুল সব গুণ রেখেও কেন বঞ্চিত? আরেক অজুহাত হলো সে এখনো প্রতিযোগিতামূলক ম্যাচের জন্য নাকি প্রস্তুত না, ও কম্পিটিটিভ লিগ ইতালির সেরি ডিতে খেলেছে। এই অজুহাত আধুনিক ফুটবলের প্রেক্ষাপটে মানানসই না। এমন ঘটনা অবশ্য আজকে নতুন না। বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেটের কত বাজে প্রভাব আছে এবং তারা যে ফুটবলারকে মানসিকভাবে শেষ করে দিতে পারে তার সবচেয়ে বড় ভুক্তভোগী হলো ইউসুফ জুলকারনাইন হক। দুই হাজার বাইশ সালে সে ইংলিশ দ্বিতীয় বিভাগের ক্লাব ইপসউইচ টাউনের অনূর্ধ্ব একুশ দলে খেলতো উইঙ্গার হিসেবে। বাংলাদেশের হয়ে এসেছিল ট্রায়াল দিতে, কিন্তু তার সাথে কেমন আচরণ হয়েছিল জানেন? মেনিয়াক্স গ্রুপের পোস্ট থেকে জানা যায় মাত্র একটা ম্যাচের সুযোগ দিয়েছিল মাঠে নামার, সেখানেও লোকাল প্লেয়াররা তাকে বল পাস দেনি একবারও। পুরো ম্যাচ একা দাঁড়িয়েছিল ইউসুফ। এরপর সে আবার ইংল্যান্ড ফিরে যায়। এখানে সিন্ডিকেটের অভিযোগ উঠে আসা স্বাভাবিক। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল ভাইকে আমরা সমর্থন জানাই, তাকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই দেশের ফুটবল এগিয়ে নিতে আপনি সচেষ্ট হন, দেশের মানুষ আপনার পাশে থাকবে। সিন্ডিকেটের বীজ উপড়ে ফেলে দিন। হায় রে বাংলাদেশ, ফাহমিদুল ছেলেটাকে শুরু করার আগেই থামিয়ে দেওয়া হলো কেন? আওয়াজ উঠাও, কথা বলো বাংলাদেশ সাপোর্টাররা। Brazil, Argentina, Real Madrid, Barcelona সব ভুলে যাও কিছুদিনের জন্য। এখন সময় বাংলাদেশ ফুটবলের পাশে দাঁড়ানোর। অন্তত সবাই এই প্রশ্ন করো, কেন ফাহমিদুলকে বাদ দেওয়া হলো? কোচ তার খেলা দেখে মুগ্ধ হয়েছে, প্র্যাকটিস ম্যাচে সে হ্যাট্রিক করেছে।